আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি পালন করার প্রথম ধাপ নিয়ে। আমাদের আট হাজার মুরগির খামারের সেট আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোলট্রি মুরগির বাচ্চা কিভাবে প্রথম ধাপে লালন পালন করতে হয়। প্রথমে মুরগির বাচ্চাকে প্রথমে মুরগির খামারকে কীটনাশক দিয়ে স্প্রে করে নেব। নির্দিষ্ট কিছু জায়গায় কাঠের ভুসি বিছিয়ে নেব। মুরগির বাচ্চা যাতে ভুসি খাবার ভেবে না খেয়ে ফেলে তার জন্য তার উপরে পেপার বিছানো হয়েছে। তারপর ধাপে ধাপে মুরগির বাচ্চা ছাড়া হবে। আর মুরগির বাচ্চাকে হিট দেওয়ার জন্য বুটার লাগানো হয়েছে।
দেরি আছে না বাচ্চা শীতে আবার বাতাস খাইছে।
মুরগির বাচ্চা যাতে তাড়াতাড়ি সুস্থ ও সবল থাকে, শক্ত হয়ে যায় তার জন্য বুটার লাগানো হয়েছে।
টাইমে সেটা ব্যথা করে।
ধাপে ধাপে মুরগির বাচ্চা ছাড়া হচ্ছে। আস্তে ও ধীরে মুরগির বাচ্চাকে ছাড়তে হবে যাতে ওদের আঘাত না লাগে। মুরগির বাচ্চা ছাড়ার পর গ্লুকোজ মেশানো পানি দেওয়া হবে যাতে মুরগির বাচ্চা তাড়াতাড়ি সবল ও শক্তি পায়, সুস্থ হয়। পানি খাওয়ার পর পানি খাওয়ার দু ঘন্টা পর মুরগিকে খাবার ছিটিয়ে দিতে হবে। প্রথমেই খাবার পাত্রর মধ্যে দেওয়া হবে না, আস্তে আস্তে ও ধীরে ধীরে মুরগির খাবার দিতে হবে। পানির পাত্রগুলোকে স্প্রে করে নিতে হবে এবং শীতের সকালে বাতাস বা ঠান্ডা যাতে মুরগির ভিতরে মুরগির খামারের ভিতরে না ঢুকতে পারে তার জন্য পলিথিন দিয়ে চারদিক মুড়িয়ে নিতে হবে। পলিথিন দেওয়ার কারণে সহজে বাতাস ঢুকতে পারবে না, যার কারণে মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে সব দিক খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যাতে বাচ্চার ঠান্ডা না লেগে যায়। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।